আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখেন আমার একটি কবুতর ইকোলাই আক্রান্ত হয়েছে, কোনো খাবারই হজম হচ্ছে না এবং সাথে চুনা পায়খানা এবং বমি। এটা কবুতরের একটি প্রধান অসুখ। এটা নিয়ন্ত্রণ না করতে পারলে লফটের বা ঘরের সমস্ত কবুতরই আক্রান্ত হয়ে মারা যাবে। এবং এই কবুতরের জন্য সবচেয়ে একটি মহা ঔষধ আমাদের এসিআই কোম্পানি বাইর করছে, পিবি সালকিউর। এই ওষুধটা কবুতরকে খাওয়াতে হবে। এখানে নির্দেশনা দেওয়া আছে কীভাবে কবুতরকে এই ওষুধগুলো খাওয়াবেন। সালমোনেলা অথবা ইকোলাই ওষুধের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ লেখাই আছে গায়ে। এটা আমরা খাওয়াবো আজকে প্রথম দিন কবুতরকে খাওয়াবো এই ওষুধটা। দেখেন একদিন খাওয়ানোর পর কবুতরের ড্রপিং মোটামুটি খুব পরিবর্তন হয়ে গেছে। আজকে আমাদের প্রথম দিন কবুতরের ফিটনেস এবং শরীরের যে চাঞ্চল্যতা মোটামুটি ফিরে আসছে। একদিন, দ্বিতীয় দিন দ্বিতীয় দিন দেখেন কবুতর আগের চেয়ে আরও উন্নত হলো, স্বাস্থ্যের উন্নতি ঘটলো এবং ড্রপিং ড্রপিংয়ের ড্রপিংটাও খুব ভালো হলো, শক্ত হলো এবং গাঢ় সবুজ অংশ কমে আসলো। এই ওষুধটা অত্যন্ত কার্যকর। আমি চাই যারা কবুতর প্রেমী আছেন সবার ঘরে এই ওষুধটা রাখবেন। এসিআই পিবি সালকিউর, দাম মাত্র নব্বই টাকা। আমাদের অনেক কবুতর আগে মারা যাইতো, আমরা জানতাম না, কবুতরের রোগটা আগে নির্ণয় করতে পারি নাই এবং কবুতরের ওষুধ আমরা খুঁজে পাই নাই। পিবি সালকিউর এসিআই কোম্পানির একটি অত্যন্ত কার্যকরী ওষুধ, সবাই এগুলি খাওয়াবেন। দেখেন তৃতীয় দিনের কবুতর ড্রপিং খুবই উন্নত হয়েছে, কবুতর প্রায় নিজে নিজে খাচ্ছে, আর কোনো বমি নেই। দেখেন চতুর্থ দিন আজকের ড্রপিংগুলি দেখেন খুবই সুন্দর হয়েছে, মোটামুটি কবুতর আগের চেয়ে অনেক উন্নত এবং স্বাস্থ্য হলো। আমি চার দিন এই ওষুধটা খাওয়াইছি, এটি চতুর্থ দিনের ভিডিও এবং কবুতর এখন ফ্লাই করতে পারবে। আমি বাইরে এখনও ছাড়ি না। দেখেন ড্রপিং পুরাই সুস্থ কবুতরের মতন ড্রপিং হয়ে গেছে, এই জন্য আমি ড্রপিংয়ের ভিডিওটা করলাম। ধন্যবাদ, ভালো থাকেন।